পাটিসাপটা পিঠা তো সবাই কম বেশি পছন্দ করেন, অনেকেই অনেকভাবে বানিয়েছেন। তো আজকে আপনাদের দেখাবো একটু ভিন্ন স্টাইলে রাজকীয় স্বাদে পাটিসাপটা পিঠা। এই পিঠাটা বানানো যেমন সহজ, খেতে কিন্তু দুর্দান্ত হয়। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমি চলে আসলাম নতুন আরেকটি recipe নিয়ে, recipe buzz by Mukta channel থেকে। তো আজকে আমি পাটিসাপটা পিঠা বানানো দেখিয়ে দেব। এর জন্য আমি প্রথমে ব্যাটারটা করে নিচ্ছি। এখানে আমি দেড় কাপ পরিমাণ চালের গুঁড়া নিয়ে নিয়েছি। এটা আমি শুকনো চালের গুঁড়া নিয়ে নিয়েছি, আপনারা ভেজা চালের গুঁড়াও ইউজ করতে পারবেন। তারপর হাফ কাপ পরিমাণ ময়দা এখানে আমি নিয়ে নিলাম, স্বাদ মতো লবণ দিয়ে দিয়েছি। এখন এটাকে একটু ভালো করে আমি শুকনা উপকরণগুলো মিশিয়ে নিচ্ছি। একটা হ্যান্ড উইক্সের সাহায্যে ভালো করে মিশিয়ে নিলাম। এখন এখানে আমি তরল দুধ দিয়ে এটাকে ব্যাটারটা করে নেব। আপনারা পানিও ইউজ করতে পারেন, তবে দুধ দিয়ে করলে এটা বেশি খেতে ভালো লাগে। আর আমি একটু পানিও অ্যাড করব, তবে দুধের পরিমাণটা একটু বেশি দিয়েছি। এখন আমি আস্তে আস্তে এটাকে মিশিয়ে নিচ্ছি। এটাকে ধীরে ধীরে আসলে মিশিয়ে নিতে হবে, একেবারে পানি দেওয়া যাবে না। আমি অল্প অল্প পানি এখানে যোগ করছি। একসাথে পানি দিয়ে দিলে দেখা যাবে যে ব্যাটারটার একটু ঘনত্ব কম বেশি হতে পারে, তাই অল্প অল্প পানি দিয়ে মিশিয়ে নিলেই দেখা যায় বেশি ভালো হয়। তো আমি আস্তে আস্তে দেখেন সুন্দর করে মিশিয়ে নিচ্ছি। তো এই পর্যায়ে আমার ব্যাটারটা এটাকে ভালো করে আমি একটু ফেটিয়ে নিচ্ছি। একটু পানিও আমি অ্যাড করে দিয়েছি, একটু ঘনত্বটা বেশি হয়ে গিয়েছে। এখন এখানে আমি একটু খেজুরের গুড় অ্যাড করে নিচ্ছি। খেজুরের গুড়টা আমি পানি দিয়ে আগেই একটু ভালো করে বলক তুলে নিয়েছি, গলিয়ে নিয়েছি। এখন এটা ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখানে আমি চিনি ব্যবহার করিনি, গুড়ের দিয়ে এই পুরো রেসিপিটা করার চেষ্টা করেছি। আমার ব্যাটারটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। এখন এটাকে আমি এক সাইডে রেখে দেব বেশ কিছুক্ষণের জন্য। আপনারা ইনস্ট্যান্টও কিন্তু বানাতে পারবেন, কোনো সমস্যা হবে না। এখন দেখেন এটার ঠিক ঘনত্বটা কীরকম হয়েছে। পরে পানি লাগলেও কম বেশি অ্যাড করে নেওয়া যাবে। এখন আমি এই ব্যাটারটা এক পাশে রেখে পুরোটা রেডি করব। তো একটা কড়াই নিয়ে নিয়েছি, আর এখানে আমি হাফ লিটার জাল করা দুধ নিয়ে নিয়েছি, ঘন দুধ। এখন বেশ কিছুক্ষণ একটু নেড়ে চেড়ে নিব। তারপর এখানে আমি একটা এলাচ দিয়ে দিয়েছি ফ্লেভারের জন্য। বেশি এলাচি দেওয়ার দরকার নেই, একটা দিলেই হয়ে যাবে।
তারপর দুধটা আমি বেশ কিছুক্ষণ এটাকে জাল করে কমিয়ে নিয়েছি। এখন এ পর্যায়ে আমি এখানে নারকেল কুড়া দিয়ে দিচ্ছি। কুড়ানো নারকেল দিলে এটার স্বাদ আরও দ্বিগুণ হয়ে যায়। বেশিরভাগ কিন্তু আমরা নারকেল ইউজ করি না, কিন্তু আমি এই পুরটাতে নারকেল ইউজ করেছি। আর এখানে আমি তিন টেবিল চামচ পরিমাণ চালের গুঁড়া পানির সাথে মিশিয়ে এখানে দিয়ে দিলাম। এখন কিন্তু এটাকে অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু এটাকে দলা বেঁধে যাবে, খেতে ভালো লাগবে না। এখন আমি এটাকে খুবই নাড়তে নাড়তে এটাকে ঘন করে নিয়ে নিয়ে যাব। তো এখানে আমি একটা হ্যান্ড উইক্সের সাহায্যেও কিন্তু এটা করতে পারি। এটা করলে দেখা যাবে কি কোনো দলা পাকানোর কোনো সম্ভাবনা থাকবে না। তো বেশ কিছুক্ষণ কিন্তু আমি নেড়ে চেড়ে নিচ্ছি। আস্তে আস্তে কিন্তু ঘন হয়ে আসছে। এই পিঠাটা এভাবে বানালে কিন্তু খেতে দুর্দান্ত লাগে। আমি তো মাঝে মাঝেই বানাই। আপনারা চাইলে এটাকে চিনি দিয়েও বানাতে পারবেন, কিন্তু আজকে আমি সম্পূর্ণ খেজুরের গুড় দিয়ে এই পিঠাটা করার চেষ্টা করেছি। খেজুরের গুড়ের ফ্লেভারটা আমার কাছে বেশি ভালো লাগে। তো দেখেন এটার ঘনত্ব কিন্তু অলরেডি আস্তে আস্তে চলে আসছে। গুড়টা কিন্তু এখনও আমি অ্যাড করিনি, যখন বেশি ঘন হয়ে আসবে এই পর্যায়ে আমি গুড়টা দিয়ে দিলাম। এখন আমি এই গুড়টাকে ভালো করে মিশিয়ে নেব। গুড় দেওয়ার পরে কিন্তু কালারটা একেবারেই পরিবর্তন হয়ে এসেছে, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি কিন্তু অনবরত নেড়েই যাচ্ছি, কারণ না নাড়লে কিন্তু নিচে ধরে যাবে, পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। দেখেন ঘনত্বটা চলে এসেছে আমার, পুরটা কিন্তু অলরেডি হয়ে এসেছে। এরকম কনসিস্টেন্সি আসলে তখন কিন্তু পুরটা নামিয়ে নিতে হবে, কারণ এটা নামানোর পরে আরও ঘন হয়ে আসবে। এখন আমার ব্যাটারটা কিন্তু আমি আর একটু একটু মিশিয়ে নিচ্ছি। তারপর এখন একটা প্যানে সুন্দর করে তেল ব্রাশ করে নিয়েছি। এখন ব্যাটারটা দিয়ে এটাকে আমি একটু ছড়িয়ে নেব। এটা বানানো খুবই সহজ, পাটিসাপটা পিঠা কম বেশি আমরা সবাই বানাতে পারি। একটু ঢাকা দিয়ে দিয়েছি, দুই তিন সেকেন্ড রাখার পরে এটাকে আমি উঠিয়ে নিলাম। এখন এটাকে আমি সুন্দর করে পুরটা দিয়ে দিব। দেখতেই পাচ্ছেন পুরটা কিন্তু ঘন হয়ে এসেছে।
এখন এটাকে আমি ফোল্ড করে নিচ্ছি। দেখেন কত সহজেই পিঠাটা হয়ে গেল। এভাবে পিঠা বানালে অনেক বেশি সুন্দর হয় আর খেতেও কিন্তু দুর্দান্ত লাগে। এভাবে আপনারা অবশ্যই বাসায় একবার ট্রাই করে দেখবেন। আর আমার রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে কিন্তু পাশে থাকবেন। চলুন আপনাদের এখন আমি পরিবেশন করে দেখাই। তো আমার পিঠা বানানো কিন্তু অলরেডি হয়ে গেছে। এখন আপনাদের চলুন একটু ভেঙে দেখাই এটার ভেতরে কত সুন্দর হয়েছে, কত নরম তুলতুলে হয়েছে। এটা কিন্তু খুবই মজার একটা recipe, এটা কিন্তু অনেক টেস্টি হয়। একেবারে দুর্দান্ত স্বাদের এই পাটিসাপটা পিঠাটা বানিয়ে ফেলতে পারেন খুবই স্বল্প সময়ের মধ্যে। দেখতে যেমন সুন্দর আর খেতেও কিন্তু বেশ মজার। অবশ্যই আপনারা বাসায় একবার হলেও ট্রাই করতে পারেন। আশা করি সবার অনেক ভালো লাগবে। যারা এতক্ষণ আমার ভিডিওটি আমার সাথে ছিলেন, দেখেছেন, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।